উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার ইছামতির পারে সংগ্রামপুরের কালীবাড়ি। প্রায় 526 বছরের প্রাচীন এই মন্দির। রাজা কৃষ্ণচন্দ্র বাংলাদেশে বাণিজ্য করতে গিয়ে সংগ্রামপুরে বিশ্রাম নিয়েছিলেন, আর সেখান থেকেই মাকে প্রতিষ্ঠা করার জন্য উদ্যোগী হন। ভারত বাংলাদেশ সীমান্তে সংগ্রামপুর কালী মন্দির, যার সঙ্গে প্রাচীন ইতিহাস সংস্কৃতি জড়িয়ে রয়েছে। স্বপ্নাদেশ পেয়ে একচালা মাটির ঘরে প্রথমে ঘটে পুজো শুরু হয়, তারপর তৈরি হয় প্রতিমা। রাজা সংগ্রাম সিংয়ের নাম অনুযায়ী সংগ্রামপুর কালীবাড়ির নাম আজও বিখ্যাত। 12 ভূঁইয়ার এক ভূঁইয়া জমিদারদের বাস ছিল এই সংগ্রামপুরে। প্রায় 526 বছরের পুরনো এই মন্দির আজও দুই বাংলার মানুষের কাছে সম্প্রীতির বার্তা বহন করে চলেছে। বাংলাদেশ থেকেও প্রচুর ভক্তরা আসেন এই মন্দিরে কালী পুজোর দিন। ভক্তদের কথায় এখানে আসলে তাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়, তাই সেই বিশ্বাসের উপর মন্দিরে প্রত্যেক দিনই ভক্তদের ঢল নামে। সেবায়েত শিবু চক্রবর্তীর কথায় পুরনো নিয়ম নীতি মেনেই আজও চলে মায়ের পুজো, দেওয়া হয় মায়ের ভোগও।
শ্যামা পুজোর দিন মায়ের বিশেষ, প্রতিদিনই আমাদের মায়ের ভোগ হয়, অন্নভোগ প্রতিদিন মায়ের হয়। শ্যামা পুজোর দিন মায়ের ভোগ হয় মাটির হাঁড়িতে করে কচুরমুখী, ইঁচড়, চিংড়ি মাছ দিয়ে একটা ব্যঞ্জন মানে তরকারি, পরমান্ন, সাদা ভাত, সাদা ভাত আর মটর ডাল।
ইছামতি নদীর মৎস্যজীবীদের জালে ওঠা চিংড়ি মাছ, কচুরমুখী, এচোড় দিয়ে মাটির হাঁড়িতে ভোগ রান্না করে নিবেদন করা হয় মাকে। কালী পুজোর দিন পশু বলিরও রীতি রয়েছে। High news network.